2 মে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আমাদের দলের যারা প্রার্থী, তাদের উদ্দেশ্যে, তাদের হয়ে আপনাদের কাছে আবেদন জানানোর জন্য এসেছি। এই নির্বাচনে যে লক্ষ্য নিয়ে ভারতীয়
জনতা পার্টি কাজ করছে, আমাদের লক্ষ্য যে ভ্রষ্টাচার মুক্ত, কংগ্রেস মুক্ত পঞ্চায়েত আমরা গঠন করতে পারি। আর ভ্রষ্টাচার মুক্ত, কংগ্রেস মুক্ত পঞ্চায়েত গঠনের লক্ষ্যে আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাইছি। আর এটার জন্য আপনাদের কাছে আবেদন করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন যে এই যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনে সমস্ত আসামে আজকের দিনে সমস্ত আসামে মানুষ আজকের দিনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে জয় করার জন্য সচেষ্ট হয়ে আছে। আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গাতে আপনারা লক্ষ্য করেছেন যে আসামে প্রায় 400-র কাছাকাছি জেলা পরিষদ সদস্য পদের নির্বাচন হচ্ছে, আর যার মধ্যে প্রায় 37টি জেলা পরিষদ আসন ভারতীয় জনতা পার্টি, অসম গণ পরিষদ বিনা আজকের দিনে আমরা বলতে পারি যে 2197টি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য আসন আছে, আর যেখানে ভারতীয় জনতা পার্টি এবং অসম গণ পরিষদ প্রায় 300-র অধিক আসনে আমাদের প্রার্থীরা, ভারতীয় জনতা প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আসামে প্রায় 2000-এর অধিক গাঁও পঞ্চায়েতের সদস্যরা ভারতীয় জনতা পার্টির পরিবারের লোকরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আর ঠিক এর সঙ্গে সঙ্গে আপনারা কোনোদিন কংগ্রেসের সময় আপনারা শুনেননি যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্বতঃস্ফূর্তভাবে মানুষ, কোনো রাজনৈতিক দলের মানুষ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে কংগ্রেসের সময় আমরা দেখতাম যে কিভাবে প্রলোভন দিয়ে, কিভাবে নির্বাচনে কারচুপি করে, কিভাবে জনগণকে হেনস্থা করে, কিভাবে বুথ ক্যাপচারিং, রিগিং করে কংগ্রেস পঞ্চায়েত নির্বাচনগুলি দখল করত। আর সেই কংগ্রেসের আজকের দিনে অবস্থা আপনারা লক্ষ্য করুন যে আজকের দিনে ভারতীয় জনতা পার্টি কংগ্রেস 15 বছর শাসন করেছে, পুরা নির্বাচন প্রক্রিয়াকে তারা নিজের হিসাব মতো চালিয়েছে, পুরা পঞ্চায়েতের প্রশাসনকে তারা নিজের মতো চালিয়েও তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনোদিন জয় হতে পারেনি। ভারতীয় জনতা পার্টি এবারের নির্বাচনে এই কাছাড় জেলায় আমরা 25টি জেলা পরিষদের মধ্যে ভারতীয় জনতা পার্টি দুইটি কেন্দ্রে আমাদের প্রার্থীরা বিনামূল্যে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে।
আজকের দিনে আমাদের এই কাছাড় জেলায় 162টি গাঁও পঞ্চায়েতের সদস্য পদ আছে। আর এই 162টি গাঁও পঞ্চায়েত সদস্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি 34টি আসন, 34টি আঞ্চলিক পঞ্চায়েত আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা নির্বাচিত হয়েছি। 300-র অধিক গাঁও পঞ্চায়েত সদস্য আজকের দিনে ভারতীয় জনতা পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এটা এই জন্যই সম্ভব হয়েছে যে মানুষ আজকের দিনে কংগ্রেসের সঙ্গে থাকতে চান না। আজকের দিনে মানুষ কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন না। আজকের দিনে মানুষ নরেন্দ্র মোদীর দল, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দল ভারতীয় জনতা পার্টির হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন, প্রার্থী হতে চাইছেন। কারণ ভয়ের রাজনীতির জন্য নয়, ত্রাসের রাজনীতির জন্য নয়, কারচুপির জন্য নয়, উন্নয়নের জন্য মানুষ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আছেন, উন্নয়নের জন্য মানুষ আজকে নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে। আপনারা লক্ষ্য করেছেন যে গত পরশুদিন জম্মু কাশ্মীরে যেভাবে পাকিস্তানি উগ্রপন্থীদের মাধ্যমে হামলা হয়েছে, হামলা কথা ভারতবর্ষের মানুষ জানার আগে সেই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের যিনি গৃহমন্ত্রী সঙ্গে সঙ্গে গিয়ে কাশ্মীরে উপস্থিত হয়েছেন। আর গতকালকে আমরা দেখলাম যে সেই এলাকাগুলি প্রদর্শন উনি গেছেন, যে এলাকাগুলিতে ঘটনা হয়েছে। ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের বাইরে ছিলেন, কিন্তু যখন উনি ঘটনা শুনেছেন, বিদেশে ওনার ভ্রমণকে সংক্ষিপ্ত করে সঙ্গে সঙ্গে ভারতবর্ষে এসেছেন। বিমানবন্দরে বসে যারা নিরাপত্তার দায়িত্বে যারা আছেন, নিরাপত্তা উপদেষ্টা যারা আছেন, তাদের সঙ্গে বসেছেন যে আমরা কি কাজ করতে পারি। গতকালকে আপনারা লক্ষ্য করেছেন যে ভারত সরকার যেভাবে তৎপরতার সঙ্গে এই জঙ্গি হামলা, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি হামলার বিরুদ্ধে যেভাবে সরকার পদক্ষেপ নিয়েছে, যে পাকিস্তানের সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে সমস্ত সম্পর্ক গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর শুধু ভারতবর্ষে নয়, আমেরিকা থেকে শুরু করে জার্মান বলুন, ব্রিটেন বলুন, আজকের দিনে রাশিয়া বলুন, প্রত্যেক দেশ নরেন্দ্র মোদীজিকে ছাড়পত্র দিয়েছেন যে এই সন্ত্রাসের বিরুদ্ধে আপনি লড়াই করুন, আমরা আপনার সঙ্গে আছি। আর কংগ্রেসের চরিত্র আপনারা লক্ষ্য করবেন, কংগ্রেসের চরিত্র আপনারা লক্ষ্য করবেন। গত কয়েকদিন থেকে আমরা লক্ষ্য করছি যে আসামের একজন সাংসদ, যার পিতা তিনবার আসামের মুখ্যমন্ত্রী ছিলেন, সেই ব্যক্তি আজকের দিনে আসামের সাংসদ, আর সেই ব্যক্তি উনার স্ত্রীকে নিয়ে পাকিস্তানের সঙ্গে কিভাবে যোগাযোগ স্থাপন করে চলছে, আজকের দিনে সেটা তদন্ত হচ্ছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকের দিনে আমাদের সরকার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আজকের দিনে আসামের সরকার যেভাবে একের পর এক উন্নয়নের কাজ শুরু করেছে, আজকের দিনে মানুষ এই বিজেপি সরকারের সঙ্গে থাকতে চায়। আজকের দিনে এখানে অনেক এই অঞ্চলে যারা লোকরা আছে, অনেক লোকরা যারা বাস্তুচ্যুত হয়ে নিজের সম্মান, নিজের জীবন, নিজের মা বোনের সম্মান রক্ষার জন্য বাস্তুচ্যুত হয়ে আপনার আজকের দিনে বাংলাদেশ হোক, পূর্ব পাকিস্তান হোক, এই দেশে আমরা এখানে এসে আশ্রয় নিয়েছি। আর আমরা লক্ষ্য করেছি যে নাগরিকত্ব দেওয়ার বিষয় নিয়ে আমরা দেখেছি কিভাবে কংগ্রেস এটা নিয়ে রাজনীতি করেছে। আমাদের সরকার আসার পর 2014 সালের আগে যতজন মানুষ বাংলাদেশ থেকে এই দেশে এসেছেন, প্রত্যেককে নাগরিকত্ব দেওয়ার কাজ, নাগরিকত্ব সুনিশ্চিত করার কাজ আমাদের সরকার প্রত্যাশামতো করেছে। আর আজকের দিনে আপনারা এখানে এই এলাকার মানুষ দাবি করেছে যে আমাদের এই এলাকায় জমির পাট্টা, কারণ আপনাদেরকে সরকার যেহেতু এই এলাকার মানুষকে সরকার এখানে আশ্রয় দিয়েছিল, এই এলাকার মানুষ নিজের ইচ্ছায় আসেননি, আমাদেরকে আসতে বাধ্য করা হয়েছিল। আর ভারত সরকার আমাদেরকে এই জায়গায় আশ্রয় দিয়েছিল বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, সেটা 71 সালে হোক, সেটা 64 সালে হোক, যখনই হোক দিয়েছিল। এই জন্য এই আপনাদের মাটি, আপনাদের বাড়ি, আপনাদের সবার সুরক্ষার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি সরকারের। আজকের দিনে আপনাদেরকে আমি অনুরোধ করব যে নির্বাচনের পর আপনারা ব্যক্তিগতভাবে সবাই জমির পাট্টার জন্য আবেদন করবেন। আমার কাছে সেই কাগজ সবার আসার প্রয়োজন নেই, আমাদের মণ্ডলের মাধ্যমে আপনারা পাঠাবেন। এই এলাকায় যারা বাস্তুচ্যুত হয়ে এই দেশে এসেছেন, যারা দীর্ঘদিন থেকে এখানে বসবাস করছেন, যে জায়গায় আপনাদের বাসভূমি আছে, এই প্রত্যেক এলাকায় আপনাদের জমি পাট্টা করে দেওয়ার দায়িত্ব আসাম সরকারের মন্ত্রী হিসাবে দায়িত্ব আমি গ্রহণ করলাম। আর এই কাজ আমরা আগামী বিধানসভা নির্বাচনের পূর্বে আমরা এই কাজকে আমরা সম্পূর্ণ করব, যাতে আমরা আমাদের জমির পাট্টা আমরা পেতে পারি। আজকের দিনে আপনারা লক্ষ্য করেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে এই সরকার একজন দুজনকে নয়, এই সরকার 40 লক্ষ মায়েদেরকে, 40 লক্ষ মহিলাকে মুখ্য আমাদের যে অরুণোদয় যোজনা, সেই অরুণোদয় যোজনার মাধ্যমে প্রতি মাসে 1250 টাকা করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেছে।
1250 টাকা করে দেওয়ার ব্যবস্থা আমাদের সরকার গ্রহণ করেছে। আর আপনারা লক্ষ্য করেছেন যে আজকে কংগ্রেসের তরফ থেকে অনেক লোকরা আসেন, কংগ্রেসের তরফে অনেক ব্যক্তিরা ঘোরাফেরা করেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে যখন বন্যা আসে তখন কংগ্রেসের লোকরা কোথায় থাকেন। আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, যখন কংগ্রেসের লোক এই এলাকায় দালালি করেন, কংগ্রেসের লোকরা কোথায় থাকেন। আপনারা জিজ্ঞাসা করবেন কংগ্রেসের লোকদের যে বাকি 365 দিন কংগ্রেসের লোকরা কোথায় থাকেন। আজকে এখানে আমরা বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি নির্বাচনের সময় নয়, আমাদের সরকার এই যে যোজনার কথা আমরা আজকে অরুণোদয়ের কথা বলছি, আর নির্বাচনের সময় অরুণোদয় নয়, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার চলছে, আজকের দিনে 27 লক্ষ মহিলাকে আমরা প্রতি মাসে অরুণোদয় দিচ্ছি। আর প্রতি মাসের 10 তারিখে তাদের অ্যাকাউন্টে সে 1250 টাকা করে ঢুকে। এই প্রতিশ্রুতি দিয়ে আমাদের সরকার কাজ করেছে। আপনারা যারা এই অরুণোদয় পেয়েছেন, পাচ্ছেন, তারা আপনারা সবাই জানেন যে প্রতি মাসের 10 তারিখে 1250 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে। আজকের দিনে সেই 27 লক্ষ মহিলাকে বৃদ্ধি করে 40 লক্ষ করার পরিকল্পনা আসামের সরকার আজকের দিনে নিয়েছে। এসএইচজি মহিলাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যে আমাদের সরকার তাদের প্রত্যেক এসএইচজি মহিলাদেরকে ভেরিফিকেশন ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। প্রত্যেক এসএইচজি মহিলাদেরকে 10,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে দেওয়ার ব্যবস্থা আসাম সরকার শুরু করেছে। 1 এপ্রিল দিওয়ালি থেকে, দিওয়ালি বিধানসভা থেকে সেটা দেওয়া শুরু হয়েছে। আর আগামী অক্টোবর মাসের মধ্যে আসামে 126টি বিধানসভায় 30 লক্ষ মহিলার হাতে সেই 10,000 টাকা করে দেওয়ার ব্যবস্থা আসাম সরকার গ্রহণ করেছে। আজকের দিনে আমরা লক্ষ্য করছি যে কংগ্রেসের সরকারের সময় এই এলাকা আপনারা জানেন, এই এলাকা কংগ্রেসের যখন সরকার ছিল, এই এলাকায় অনেক লোকরা ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতেন যে চাকরি দেওয়ার জন্য। চাকরি এই এলাকাতে বাণিজ্য ছিল। কংগ্রেসের সরকারের সময় পুরো আসামের চাকরি একটা বাণিজ্য ছিল। কিন্তু আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় ঘোষণা করেছিলেন যে আমাদের সরকার আসলে আমরা 1 লক্ষ চাকরি বিনামূল্যে মেধার ভিত্তিতে আমরা আমাদের আসামের যুবকদেরকে দেবো। আর আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় 1 লক্ষ নয়, 1,35,000 চাকরি মেধার ভিত্তিতে আসামের যুবক যুবতীদেরকে দেওয়ার কাজ করেছে। আমাদের এলাকায় যে কে কংগ্রেস কে বিজেপি সেটা দেখে নয়, যার মেরিট আছে, যার নাম্বার আছে, যার মেধা আছে, তারা আজকের দিনে চাকরি পেয়েছেন। সাধারণ পরিবারের লোকরা চাকরি পেয়েছেন। আর চাকরির জন্য কাউকে 1 টাকাও আজকের দিনে দিতে হয়নি।
আজকের দিনে যিনি কংগ্রেসের এখানে প্রার্থী হয়েছেন, ওনাকে জিজ্ঞাসা করবেন, উনি এক সময় জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন আরেকটি এলাকায়, ডিলিমিটেশনের পরে এলাকা পরিবর্তন হয়েছে। ভারতীয় জনতা পার্টি জেলা পরিষদ এলাকায় নির্বাচিত হয়েছে। আপনারা খবর নেবেন, উনি যে এলাকায় জেলা পরিষদের সদস্য ছিলেন সেই এলাকায় কতটুকু কাজ করেছিলেন আর আমাদের এলাকায় কতটুকু কাজ হয়েছে। কারণ আপনাদের অনেকের মনে আছে যে 2012 সালে কাছাড় জেলা পরিষদ নিয়ে, 2011 সালে কাছাড় জেলা পরিষদ নিয়ে ভারতীয় জনতা পার্টি সেই সময় যিনি চেয়ারম্যান ছিলেন, চেয়ারপারসন ছিলেন সাথী কর্মকার, সেই সময় যিনি সিইও ছিলেন মনীষিকা দত্ত, সেই সময় ভারতীয় জনতা পার্টি সেই দুর্নীতিকে প্রকাশ্য এনে সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। কাটিগড়ার এই এলাকার অনেক লোক সেখানে উপস্থিত ছিলেন। আর সেই যে কেলেঙ্কারি, জেলা পরিষদের যে কেলেঙ্কারি ছিল, সেই সময় মনীষিকা দত্ত সে সিইও ছিলেন, সেই সময় সাথী কর্মকার জেলা পরিষদের চেয়ারপারসন ছিলেন, আর এর সঙ্গে যিনি অন্যতম কেলেঙ্কারি নায়ক ছিলেন, উনি ছিলেন এই বিশ্বজিৎ মালাকার। সেই সময় উনি জেলা পরিষদ সদস্য ছিলেন। সেই কংগ্রেসের সরকার ছিল, দুর্নীতি সেই আমরা এগিয়ে নিতে পারিনি। কিন্তু বিগত 5 বছর ভারতীয় জনতা পার্টি আঞ্চলিক পঞ্চায়েত, 12টি আঞ্চলিক পঞ্চায়েত আমাদের ছিল, 13টি আঞ্চলিক পঞ্চায়েত, কাছাড় জেলা পরিষদ আমাদের ছিল। কংগ্রেসের কোনো কার্যকর্তা, কংগ্রেসের কোনো কর্মী না আঞ্চলিক পঞ্চায়েত, আমাদের 12টি আঞ্চলিক পঞ্চায়েত, না আমাদের কোনো জেলা পরিষদের বিরুদ্ধে আন্দোলন করা তো দূরের কথা, একটা অভিযোগ আনতে পারেনি যেখানে কোনো ভ্রষ্টাচার, করাপশন হয়েছে। আজকের দিনে আপনারা লক্ষ্য করছেন যে কংগ্রেস, C for Congress R C for corruption, মানে কংগ্রেস বিনা দালালি, বিনা কিছুতে কাজ ছাড়া কাজ করতে পারে না। আগে চাকরির নামে কংগ্রেস দালালি করতো, সুতা কম্বল দেওয়ার নামে দালালি করতো, চাকরি দেওয়ার বিভিন্ন কল্পতরু দেওয়ার নামে দালালি করতে। কিন্তু আজকের দিনে কংগ্রেসের লোকরা দেখছেন দালালি তো বন্ধ হয়ে গেছে এই সরকারের সময়, কিন্তু কংগ্রেস যেহেতু করে দালালি ছাড়া তারা থাকতে পারবেন না। এই জন্য তারা কি করেছেন, তারা কংগ্রেসের টিকিট দিতে দালালি শুরু করে দিয়েছে। আপনারা লক্ষ্য করেছেন যে এই কাটিগড়া বিধানসভাতে এক একটি আসনে একাধিক প্রার্থীদেরকে প্রার্থী টিকিট দেওয়া হয়েছে। বলছেন এক একজন, আমি 10 লক্ষ টাকা দিয়েছি, কেউ 5 লক্ষ টাকা দিয়েছি। এখানকার যিনি বিধায়ক উনি বলছেন যে জেলা সভাপতি টাকা নিয়ে প্রার্থী দিয়েছে। জেলা সভাপতি মহাশয় বলছেন যে আমাদের এখানকার যিনি কংগ্রেসের বিধায়ক উনি টাকা নিয়ে প্রার্থী দিয়ে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আজকের দিনে আপনাদের কাছে আমার অনুরোধ যে আমরা যাদেরকে প্রার্থী দিয়েছি, ভারতীয় জনতা পার্টি আমাদের এই লক্ষ্মীপুর কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনে আমরা প্রমীলা বৈষ্ণবকে আমরা প্রার্থী করেছি। প্রমীলা বৈষ্ণব আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সভানেত্রী পদে উনি ওনার দায়িত্ব দীর্ঘদিন পালন করেছেন। সেই কালাইন এলাকা থেকে উনি নির্বাচিত ছিলেন। এবার ওনাকে দল এখানে জেলা পরিষদ পদে ওনাকে আমরা প্রার্থী করেছি। আর সঙ্গে আমরা চণ্ডীনগর গাঁও পঞ্চায়েত থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বাপ্পি মালাকারকে আমরা প্রার্থী করেছি। আমরা লেবারপোতা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে সুরেন্দ্র দাসকে আমরা আমাদের প্রার্থী করেছি। আর কাটিলান জিপি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমাদের বাবলি দাসকে আমরা প্রার্থী করেছি। এই সমস্ত প্রার্থীরা আপনাদের সম্মুখে আছেন। একসঙ্গে আমাদের সমস্ত প্রার্থীরা এখানে আছেন। আর খুব ভালো সময় যে ভগবানের আশীর্বাদ তাদের উপরে বর্ষিত হচ্ছে। আর আপনারা জনসাধারণ যারা আছেন, আপনাদের আশীর্বাদ যাতে আমাদের প্রার্থীদের উপর বর্ষিত হয়, যাতে আমরা এখান থেকে আমাদের প্রত্যেকটা পদে যারা যারা আমাদের দলের প্রার্থী হয়েছেন, জেলা পরিষদ হোক, আঞ্চলিক পঞ্চায়েত হোক, প্রত্যেককে যাতে আমরা নির্বাচিত করতে পারি। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা এই বার্তা দিতে পারি যে আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন 2021 সাল থেকে, কাটিগড়ার জনগণ আপনাদের সঙ্গে আছেন। কাটিগড়ার উন্নয়নের জন্য আমরা আপনাকে আবার 2026-এ মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমরা আমাদের এখান থেকে প্রতিনিধিদেরকে নির্বাচিত করে দিচ্ছি। আজকে দিনে এখানে আমরা বলতে পারি যে আমাদের সরকারের সময় আপনাদের দীর্ঘদিনের যে দাবি ছিল কিন্নরখাল হাই স্কুল, সেই কিন্নরখাল হাই স্কুলকে হায়ার সেকেন্ডারিতে আপগ্রেড করার কাজ হয়েছে। এবছর আমাদের সরকার এই কাটিগড়ার রাস্তাঘাটের উন্নয়নের জন্য 30 কোটি টাকা মঞ্জুর করেছে, যাতে কাটিগড়া এলাকার গ্রামের রাস্তাঘাটকে আমরা উন্নত করতে পারি। আপনারা দেখছেন যে বিভিন্ন নতুন প্রকল্পের মাধ্যমে এই বিধানসভা এলাকায় নতুন নতুন দুটো বরাক ব্রিজ নির্মাণের কাজ আজকে দিনে চলছে ভারতমালা প্রজেক্টের মাধ্যমে। এই জন্য এই প্রত্যেকগুলো কাজ আর বিগত 5 বছর আমাদের এই 4 বছর আমাদের এখানকার বিধায়ক থাকার পরে বিধায়ক না থাকায় যেভাবে উন্নয়ন আমরা অন্য সমষ্টিতে করেছি, সেই উন্নয়ন আমরা করতে পারিনি। কারণ এখানকার যিনি বিধায়ক কংগ্রেসের, উনি কোনোদিন বিধানসভার সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে কথা বলেন না, উনি কোনোদিন বিধানসভার সমস্যা নিয়ে বিধানসভাতে কথা বলেন না। এই জন্য যে উন্নয়ন আজকের দিনে ভারতীয় জনতা পার্টি বিধায়ক যেখানে আছে সেখানে হচ্ছে, সেই তৎপরতা আজকের দিনে বিধায়কের এখানে দেখা যায়নি। আগামী দিনে আমরা যাতে এই কাটিগড়াকে একটা উন্নত বিধানসভা, কাটিগড়া এলাকাকে এগিয়ে নিতে পারি, একটা সুন্দর বিধানসভা করতে পারি, সেই লক্ষ্যে আমাদের প্রার্থীদেরকে আপনারা নির্বাচিত করুন। এই অনুরোধ রেখে আপনাদের প্রতি শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।